নমস্কার বন্ধুরা, বাংলা সিরিয়াল জগতের সবথেকে চাঞ্চল্যকর আপডেট নিয়ে আমরা হাজির। ভিডিও শুরুর আগেই বলে রাখি, বেল আইকনটি টিপবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের টপিক শ্বেতা ভট্টাচার্য মুখ ফুটে বললেন টলিপাড়ার অকথিত সত্য। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের দর্শকদের হৃদয় করেছেন শ্বেতা, কিন্তু পর্দার পেছনের গল্প? সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি ফাঁস করে দিয়েছেন টলিউডের অন্ধকার কিছু দিক। এখানে বন্ধু নেই, আছে শুধু প্রতিযোগিতা ও বিশ্বাসঘাতকতা। সিঁদুর খেলা দিয়ে শুরু হওয়া এই যাত্রায় শ্বেতা আজ বাংলার টেলিকুইনদের মধ্যে একজন, কিন্তু সাফল্যের পেছনে লুকিয়ে আছে কত না বেদনার গল্প। তিনি বলেছেন, বড় পর্দায় হিন্দি সিরিয়ালের অফার ছেড়ে শুধু বাংলায় কাজ করি, কিন্তু এখানকার মানুষকে বিশ্বাস করা যায় না। সাক্ষাৎকারে শ্বেতা জানায়, একবার কাউকে বন্ধু ভেবে বিশ্বাস করেছিলাম, সে আমার পিছে ছুরি মারল। তাই এখন তিনি শুধুমাত্র কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু সম্পর্ক নয়। তার মানে কি এই ঘটনা টলিপাড়ার মুখোশ খুলে দিল? ফেসবুক, ইনস্টাগ্রামে ভক্তরা লিখেছেন, সাহসী শ্বেতা, সত্যি তো বলেছেন, টলিউডের সিনিয়রদের বিরুদ্ধে এত কথা। আপনিও কমেন্টে লিখুন, আপনার কি মত? শ্বেতার এই বক্তব্য ন্যায্য না অন্যায্য? বন্ধুরা, শ্বেতার এই বিস্ফোরক সাক্ষাৎকার মিস করবেন না। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, টলিউডে কি সত্যি বন্ধুত্ব সম্ভব?